আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি আজকে আসছি বানেশ্বরে রাজীব গড ফার্মে। এটার ঠিকানা হলো বানেশ্বর বাজার, রাজশাহী জেলা। তো এখানে আপনাদেরকে আজকে অনেক বড় বড় জাতের ছাগল দেখাবো, পাঠা ছাগল আপনারা দেখতেই পাচ্ছেন। তার মালিকের সাথে কথা বলবো। তাহলে মালিক তো নাই, তাই আসলে তুমি কে হও ভাই?
আর ভেস্তি।
আর ভেস্তের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি জাত ছোট ভাই?
এটা শিরোহী।
শিরোহী।
হ্যাঁ,
ও আচ্ছা, তো শিরোহী চেনার উপায়টা কি?
শিরোহী ছাগল কালারটা এরকম হবে এবং পিঠটা একটু দাবা হবে।
পিঠটা দেওয়া হবে। এটা হাইট কতখানি?
বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ ইঞ্চি। এটা কি দামাদামি হয়েছে ভাই?
এটা দামাদামি হচ্ছে এক লাখ পনেরো হাজার পরিমাণ বলছে।
কত কি বলছে এটা? এক লাখ পনেরো হাজার টাকা পর্যন্ত বলছে। আচ্ছা, এটাকে কয় বেলা খাবার দেওয়া লাগে?
তিন বেলা,
কি কি খাবার দেওয়া লাগে?
সকালে কাঁঠালের পাতা, দুপুরে গম ভুসি এঙ্কার ভুসি মাখানো, আর কাঁঠালের পাতা, আর রাত্রে
হ্যাঁ, ও আচ্ছা,
রাত্রে একই।
এই পাশে আসো। ওটা কি জাত? ওটা ওটা হরিয়ানা।
এটা হরিয়ানা।
আচ্ছা, হরিয়ানা চেনার উপায়?
শিংগুলো পেঁচানো হবে এবং কানগুলো বড় বড় হবে। এই আচ্ছা, এটার হাইট হলো উনচল্লিশ ইঞ্চি।
এটার হাইট কত? উনচল্লিশ ইঞ্চি। এটা দামাদামি হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, তুমি এটার হাইট কতখানি বললে?
এটার হাইট উনচল্লিশ ইঞ্চি।
উনচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ,
ও আচ্ছা, এটার রেট কেমন কি?
এটা রেট পড়বে নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও আচ্ছা,
ছাগলটার কান হলো বিশ ইঞ্চি।
কান বিশ ইঞ্চি, অনেক বড় কান। এগুলো এটাকে কি খাবার দিতে হয়?
কাঁঠালের পাতা আর ভুসি।
কয় বেলা এটা?
এটা তিন বেলা দিই, দুই বেলা খাই, রাত্রে খাই না, একটু মানে অসুস্থ তো।
ও আচ্ছা। আর ওই পাশে একটা দেখছি সুন্দর ছাগল পাঠি, এটা কি জাত?
হরিয়ানা।
এটা হরিয়ানা। এটা কান তো অনেক বড়।
হ্যাঁ, কম বেশি একই।
এটা কি এটার দামাদামি হয়েছে?
এটা দামাদামি হয়েছে, এটা আটত্রিশ হাজার বলছে।
কত কি বলছে এটা? আটত্রিশ হাজার। এটা দুধ কত হয়?
ওই মানে নতুন তো, দুধ অনেক বেশি হবে, দুই দুই লিটার পরিমাণ হবে।
দুই লিটার। এটার হাইট কতখানি?
হাইট মানে লাফা নাই, অনুমানিক তিরিশ ইঞ্চির উপরে,
তিরিশ ইঞ্চির ওপর,
পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি। ও আচ্ছা।
ভাইয়া ছাগল কবে আসবে এখানে?
দর্শক ভাই, আমি বললাম যে আজকে আমি আসছি বানেশ্বর বাজারে। এটা হচ্ছে রাজশাহী জেলাতে অবস্থিত। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলা
ওরা শিং দেখো, আল্লাহ কি দান দান কিরা শিং কি।
অনেক সুন্দর সুন্দর ছাগল।
আচ্ছা, আল্লাহ কি তৈরি করেছে বললেন তো,
আপনারা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এখানে অনেক রকমের ছাগল পাওয়া যায়, অনেক বড় বড় জাতের, অনেক বড় বড় ছাগল এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছাগল,
কান কি কি বড় কান। আল্লাহ শিংটা কি বড় পেঁচা ফেঁচা কি কি রেখিছে।
হরিয়ানা হরিয়ানা।
হরিয়ানা, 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 হরিণ হরিণ সিং হরিয়ানা।
দেখতে পাচ্ছেন এখানে অনেক দূর থেকে দূর থেকে মানুষ ছাগল কিনতে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখাশোনা চলছে।
শুয়োরের মধ্যে নিয়ে যায়।
আমি আবারও বলছি, এটা জায়গাটা হচ্ছে বানেশ্বর, রাজশাহী জেলা। আপনারা যদি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অনেক রকমের ছাগল থাকে, অনেক বড় বড় ছাগল থাকে।
আমার বাবা রে বাবা, এটা তো মনে হচ্ছে যে ইয়া কিছু।